লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা আর দাঁড়াতে লোক ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ লা ইলাহা আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাদেরকে পবিত্র শবে মেরাজ উপলক্ষে যশোর আবদা হিলফুল ফুজুল ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে ষোলতম ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনে আসার এবং বসার তৌফিকটুকু দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে সংক্ষিপ্ত আকারের হায়াত দিয়া সৃষ্টি করেছেন। সুন্দর করে এই দুনিয়ার হায়াত, দুনিয়ার জিন্দিগি, দুনিয়ার সময় যে কোনো দিন, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে শেষ হয়ে যাবে। হাজিরিন, প্রত্যেকের জীবনে প্রত্যেকের জন্য নিজের জন্য নিজের মধ্যে চারটি প্রশ্ন আছে। যেই প্রশ্নটুকু নিজেকেই নিজের মধ্যে বিদ্যমান রয়েছে, আমরা মানুষ তা জানি না।
না।
আমরা নিজেরাই জানি না যে আমার মধ্যে কি প্রশ্ন রয়েছে। যারা নিজেকে মানুষ দাবি করবে, যারা নিজেকে দাবি করে আমরা মানুষ, ওই মানুষের মধ্যেই মানুষের মধ্যে চারটি প্রশ্ন আছে। ইংরেজিতে বলা হয় the philosophy of life, যে মানব জাতির মধ্যে চারটি প্রশ্ন, নিজে নিজের মধ্যে চারটি প্রশ্ন রয়েছে। যেই প্রশ্নগুলার জবাব মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে দিয়েছেন। এর মধ্যে এক নাম্বার প্রশ্ন হচ্ছে যে আমি নিজেকে নিজেকে প্রশ্ন করি যে আমি কে। আমি নিজে নিজেকে যদি প্রশ্ন করি যে আমি কে, এই কের জবাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে দিয়েছেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে বলেন, আমি আদম সন্তানদেরকে মুকাররম করেছি, সম্মানিত করেছি, জল এবং স্থলে কর্তৃত্ব দিয়েছি, আর দুনিয়ার শ্রেষ্ঠ জিনিসগুলোকে মানব জাতির রিজিক হিসাবে আমি আল্লাহ পাক দিয়েছি। আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বান্দা, তুমি নিজেকে প্রশ্ন করেছো আমি কে, আমি আল্লাহ জবাব দিয়ে দিলাম, বান্দা তুমি হইলায় আদম সন্তান। সুবহানাল্লাহ। কোরআন হাদিস কুলের দেখো, আদম তো সামান্য নয়। কোরআন হাদিস কুলের দেখো, আদম তো সামান্য নয়। ঠিক কিনা?
চাইয়া দেখো কুরআনেতে আলিফ লাম আর সিফারাতে, চাইয়া দেখো কুরআনেতে আলিফ লাম আর সিফারাতে, মন মহাজন আদম একজন মুর্শিদ দইরা চিনতে হয়। কোরআন হাদিস কুলের দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস কুলের দেখো আদম তো সামান্য নয়। আদম সেজদা না করিয়া মখরম গেল শয়তান হইয়া, আদম সেজদা না করিয়া মকরম গেল শয়তান হইয়া, লালতের দোষ গলায় লইয়া জান্নাত থেকে বাহির হয়। কোরআন হাদিস কুলের দেখো আদম তো সামান্য নয়, কোরআন হাদিস কুলের দেখো আদম তো সামান্য নয়। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, তোমরা হইলা আদম সন্তান, আমরা আদম সন্তান হইয়া আদম সন্তান বানাইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। বাইরা বন্ধুরা আমার, আমি বলতেছিলাম আমরা প্রত্যেকটা মানুষ, নারী হোক পুরুষ হোক, প্রত্যেকটা মানুষের নিজের মধ্যে চারটা প্রশ্ন বিদ্যমান রয়েছে। ইংরেজিতে বলা হয় the philosophy of life. প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে ওই চারটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হচ্ছে আমি কে? কে যদি প্রশ্ন করো আমি কে নিজেরে, আল্লাহ কুরআনে জবাব দিলেন ওয়ালা কাদ কাররামনা বানি, বান্দা তুমি নিজেরে প্রশ্ন করেছো তুমি কে, আমি আল্লাহ জবাব দিলাম কুরআনে তোমরা হইলা আদম সন্তান। সুবহানাল্লাহ। দুই নাম্বার প্রশ্ন যদি করি, মানুষ কি থেকে প্রশ্ন হচ্ছে মানুষের আদি উৎস কোথায় থেকে? আমরা যে মানুষ, আল্লাহ আমাদের উৎস কোথায় রেখেছেন? আমাদের উৎসটা কোথায়? কোথায় থেকে দুনিয়ায় আসেছি? আমরা কোথায় ছিলাম? কেন বা দুনিয়ায় আসলাম? এই প্রশ্নটুকু নিজের মধ্যে নিজেরে করতে হবে, নিজের মধ্যে করতে হবে না, নিজের মধ্যে এই প্রশ্নগুলা আছে। আমরা কোনোদিন করে দেখি নাই কোথায় থেকে দুনিয়ায় আসছি, এই প্রশ্ন সবার মধ্যে বিদ্যমান। কোনোদিন চিন্তা করি নাই, কোনোদিন ভাবি নাই, কোনোদিন প্রশ্ন করি নাই আমি কোথায় থেকে দুনিয়ার মধ্যে আসলাম। এই প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে।
আমি কোথায় থেকে আসলাম? যদি আমি নিজেরে প্রশ্ন করি, আমি যে একজন মানুষ, আমি কোথায় থেকে দুনিয়ার মধ্যে আসলাম? আল্লাহ কোরআনে জবাব দিচ্ছেন, ওয়াকুলনা ইয়া আদামু সুকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ জবাব দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের উৎস কোথায় জানে নাও, জানে নাও উৎস কোথায়? আল্লাহ কোরআনে জানিয়ে দিচ্ছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ কোরআনে বলেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যা খুশি তা খেতে পারো, কোনো আপত্তি নাই। কিন্তু আমি আল্লাহ একটা কথা জানাই দিই, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের ধারে যাইও না, নিকটে যাইও না, ওই গাছের কোনো কিছু তোমরা ভক্ষণ করো না। তাহলে বোঝা যায় আল্লাহ যেহেতু আমাদেরকে আদম সন্তান হিসাবে এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, আমরা আদম সন্তান, আমাদের আদি পিতা হচ্ছে আদম, আমাদের আদি পিতা আদম এবং আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু জান্নাতে বসবাস করেছিলেন, আমরা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম আল্লাহর কোরআন থেকে, আমাদের বাড়ি ছিল জান্নাতে। সুবহানাল্লাহ। আমাদের আদি উৎস কোথায়? জান্নাতে। কোথায়? বুঝতেছেন নি কিছু? তা বুঝার মতন কথা, মনোযোগ না থাকলে বুঝবেন না। প্রত্যেকটা মানুষ নিজের মধ্যে নিজের কাছেই প্রশ্নগুলা, যে আমি কে, আমি কোথায় থেকে দুনিয়ার মধ্যে আসছি। আমরা কোনোদিন এই প্রশ্নগুলা নিজের মধ্যে করি নাই, বাহির করি নাই, জানিও না, জানিও না, বুঝিও না, যেভাবেই মন চাচ্ছে এভাবে আমরা দুনিয়ার মধ্যে চলতেছি। বারা বাবার আমার, তাহলে আমরা দুই নাম্বার প্রশ্ন করেছি নিজের মধ্যে যে আমার উৎস কোথায়, কোথায় থেকে দুনিয়ায় আসছি। আল্লাহ কোরআনে উত্তর দিয়েছে আমরা কোথায় থেকে আসছি? জান্নাত থেকে। কোথায় থেকে? জান্নাত থেকে। জান্নাত বড় শান্তির জায়গা, আরামের জায়গা, যেখানে কষ্টের কোনো লেশ বলতে নাই, কিচ্ছু নাই, কোনো কষ্ট নাই, খানার জন্য কোনো হাহাকার নাই, অভাব অনটন নাই, টেনশন নাই, দুশ্চিন্তা নাই, কিচ্ছু নাই, চুরি ডাকাতি কিচ্ছু নাই জান্নাতে, শুধু আরাম আয়েশ জান্নাতে। ওই জান্নাতে আবার যাইতে চাই কি চাই না? যদি যেতে হয় তাহলে কি করতে হবে পরে আল্লাহ পাক কুরআন শরীফে বলছেন। হাজিরিন, তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, আমাকে কেন সৃষ্টি করা হয়েছে? এই প্রশ্নটা আছে না নিজের মধ্যে, আমাকে কেন সৃষ্টি করা হলো? তিন নাম্বার প্রশ্ন, কেনই বা আমাকে সৃষ্টি করা হলো? এই এই প্রশ্ন নিজের মধ্যে নিজে করতে হবে, বুঝতেছেন না? আল্লাহ রাব্বুল আলামিন জবাব কিন্তু কোরআনে দিচ্ছেন, বান্দা তুমি নিজেরে প্রশ্ন করবাই, আমারে কেন সুন্দর করলো, আমারে কেন সুন্দর করে চুইটা চক্ষু দিল দেখার জন্য, আমারে কেন রে সুন্দর করে দুইটা পা দিয়েছেন হাঁটার জন্য, আমাকে কেন সুন্দর করে হাত দিয়েছেন কিছু ধরার জন্য, ব্রেন দিয়েছেন চিন্তা করার জন্য, এত সুন্দর করে এত পরিপাটি করে আল্লাহ পাক কেন আমার এত সুন্দর করে বানাইলেন? এই যে আমাদের দেহ, আমাদের শরীর, আমাদের চোখ, আমাদের পা, আমাদের হাত, আমাদের এই নাক, এই কান, এই দাঁত একদিন মাটির মধ্যে পড়ে থাকবে, ঠিক কিনা? মাটির মধ্যে পড়ে থাকবে। কোন দিন জানি জীবনের শেষ আজান হয়ে গেছে আমাদের জীবনের। দুনিয়ায় যেই দিন আমরা আগমন করেছি, আমাদের ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দিয়েছেন। যখন এক আজান একামত হয়ে যায়, জামাত আদায় করতে আর বেশি সময় লাগে না, ঠিক না বেঠিক? মুহূর্তে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জামাত আরম্ভ করে দেয়। প্রত্যেকটা মানুষের জীবনে আজান হয়ে গেল, একামত হয়ে গেল, নামাজ আরম্ভ হতে আর দেরি নাই, ঠিক না বেঠিক? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা, ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে শেষ হইবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবাই জুড়ে দমক, কার মাথায় বাং বাইলাটি তুমি, কার দিবাই জুড়ে দমক, কার মাথায় বাং বাইলাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন। মনের মতন সাজাইব করিয়া পরিপাটি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। বলো না সবাই, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। গনা দিন ফুরাইয়া যাইব, জৈবনে লাগব বাটি তোমার। গনা দিন ফুরাইয়া যাইব, জৈবনে লাগব বাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। জুড়ে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলে, মানুষ তুমি নিজেরা প্রশ্ন করলাই কেন আমারে সৃষ্টি করা হলো? আল্লাহ কোরআনে জবাব দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ জবাব দিচ্ছেন, মানুষ আমি আল্লাহ তোমার জবাবটা দিলাম, আমি তোমারে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্য। কিসের জন্য? কিসের জন্য? ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। ভাইরা বাবারা আমার, আমরা তিন নাম্বার প্রশ্ন করলাম নিজেরে যে আমারে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক কোরআনে উত্তর দিয়েছেন। কি উত্তর দিয়েছেন? আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করেছেন? ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। চার নাম্বার প্রশ্ন হচ্ছে, আবার আমি কোথায় চলে যাব? এই দুনিয়া থেকে আমি কোথায় চলে যাব? আমার গন্তব্য কোথায়? আমার শেষ কোথায়? বুঝতেছেন নি আলোচনাটা? চার নাম্বার প্রশ্ন হচ্ছে আমাদের আমাদের গন্তব্য কোথায়, আবার আমরা কোথায় চলে যাব? এই জবাব আল্লাহ পাক কোরআনের মধ্যে দিচ্ছেন। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা তুরজাউন। আল্লাহ ডাক দিয়া বলে, কেমন করে রে মানুষ আমি আল্লাহকে অস্বীকার করো, কেমন করে তোমরা কুফরিতে লিপ্ত হয়ে যায়। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা একদিন মৃত ছিলাম। কি ছিলাম আমরা? আমরা একদিন মৃত ছিলাম। আমওয়াতান ফাআহইয়াকুম, আল্লাহ পাক ওই মৃত থেকে আমাদেরকে আবার জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, আবার আমরা মরে যাব, আবার আমাদের মরণ হবে। সুম্মা ইউহয়িকুম, আল্লাহ আমাদেরকে মারার পরে আবার আমাদেরকে জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন। বড় করে বলুন সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ আবার জীবিত তোমাদেরকে করব, জীবিত করে সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা সবাই আমার দিকে আবার আসতে হবে। সুবহানাল্লাহ। আবার আমাদের গন্তব্য হচ্ছে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিকে, আল্লাহর কাছে আবার চলে যেতে হবে। ভাইরা বাবার আমার, তাহলে এই চারটা প্রশ্ন যদি আমরা বুঝে থাকি, একটু গভীর মনোযোগ সহকারে যদি আমরা বুঝে থাকি, আমি নিজেকে নিজের প্রশ্ন এই চারটা, এই প্রশ্নটুকু নিজের মধ্যেই প্রত্যেকটা মমিন মুমিনাতের মধ্যে আছে। আমি কে এবং আমার আদি উৎস কোথায়, আমার কোথায় ছিল আমার বাড়ি, এই দুনিয়ার মধ্যে চিরদিনকে থাকার জন্য আসছি না, আমি কে? আমি একজন আদম সন্তান। আমার উৎস হচ্ছে কোথায়? জান্নাতে। আমি জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আসছি। আমার আল্লাহ কেন সৃষ্টি করেছে? আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আবার আমার গন্তব্য আবার কোথায়? গন্তব্য হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমাদের গন্তব্য। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে গিয়ে আমরা শেষ পর্যায়ে আবার জান্নাতি যেতে চাই, ঠিক কিনা? আমরা আবার কোথায় যেতে চাই? জান্নাতে। আমরা জান্নাতি মানুষ, জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আসছি। আমাদের পিতা মাতা জান্নাত থেকে দুনিয়ায় আসছে, আমরাও জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আসছি। পিতামাতা আসছে বিদায়ী তো আমরা পিতামাতার মাধ্যমে দুনিয়ার মধ্যে আসছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে আবার পুনরায় জান্নাতের বাসিন্দা বানিয়ে দেয়। বড় করে বলুন না আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।